হেইয়া, আরো জোরে, হেইয়া, জোরসে, হেইয়া। আরে এত কষ্ট না কইরা তোর ট্রাকটা আনলেই তো পারতি। আরে তো করে আনছি তো ট্রাকের তেল বাঁচামু তাই। একবার এইদিকে তাকাই দেখ কতগুলো আপেলের জমি। সব তেলের টাকা বাঁচায় যখন মদ খামু তখন কেমন লাগবো একবার চিন্তা কইরা দেখ।
এত রসালো আপেল, খুব মজা লাগতেছে, বাহ।
কে রে চুমকি, তুই এখানে কি করস?
তোমরা কি চোখে কম দেখো নাকি আমি আপেল খাইতেছি?
তোর মাথা ঠিক আছে তো?
আমার মাথা তো ঠিকই আছে, এই যে তোমার আপেলগুলো খুব সুস্বাদু।
মদনা তুই দেখ তো কি সত্যি সত্যি পাগল হয়ে গেল নাকি? তুই দাঁড়া, ওর পাগল গিরে আমি ছুটাইতাছি। তুই তো এতক্ষণ গাছের পাতা খাইছস, এই নে এটা আপেল, এটা খায়াল।
এই মদনা তো আমার বিপদে ফেলাই দিল, এখন কি করি?
কি রে খাস না কে, খা, মজা পাবি তো।
নাটক করতে গিয়ে তো মনে হয় ধরা খেয়ে গেলাম, এখন উপায়? বড় ভাই তুমি আইছো?
এখানে তো কেউই নাই। নেক্সট পার্ট দেখার জন্য লাইক সাবস্ক্রাইব করে কমেন্টে এই ইমোজিটা দিয়ে যান। নে মদনা, সব মাল তোলা শেষ, এখন গাড়ি টান দে। মদনা সামনে তো উঁচা পাহাড়, এত উঁচা রাস্তা এই ভাঙা গাড়ি উঠাইবি কেমনে? আরে এটা কোনো ব্যাপারই না, তুই আমার উপর ছাইড়া দে। তোরে আগেই কইছিলাম এই ভাঙা গাড়ি আনিস না, এখন চম্পার কি জবাব দিমু? মোটু জলদি কইরা একটা ডিজে গান বাজা। আমার সব শেষ, আমার সব শেষ। রাজু এখন কেমন লাগতাছে? টেনশনটা একটু হালকা হইলো। যাওয়ার গাড়ি কই পাবি? গরুর গাড়িতে যামু। পাগল হইছস নাকি? গরুর গাড়ি কই পাবি? তুই ঠিকই কইছস, খায়া খায়া খালি ষাঁড়ের মতো শরীর বানাইছি, আজকে কাজে লাগামু। সবার আগে যে পৌঁছাইতে পারবো তার জন্য আজকে মদ ফ্রি। রেডি, চল গরুর গাড়ি। পরবর্তী ভিডিওর জন্য লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, আর কমেন্টে আপনার নামের সাথে এই ইমোজিটা দিয়ে দিন। মদের ট্যাঙ্কি পায়া লইছি দোস্ত, আজকে জান ভইরা মদ খামু।
আরে এত বেলা হয়ে গেছে, ঘুম থেকে ওঠো, সোফার নিচে ঝাড়ু দে।
দিলি তো এত সুন্দর স্বপ্নটা নষ্ট কইরা, তুই টান দিয়া ঝাড়ু দিয়া দে।
ডেইলি ডেইলি এত ঢং ভালো লাগে না। আরে সোফার নিচে এগুলো কি?
এই যা, আজকে মনে হয় ধরা খাইয়ে গেলাম।
তুই যে কইলি আর মদ খামো না, তাইলে এগুলো কি?
আরে এডি আমার না তো।
এই নে সব মদ তোরে খাওয়াইতেছি।
আমার কত কষ্ট কইরা জমানো টাকার মদ, কত কষ্ট কইরা তোর পকেট থেকে টাকা চুরি কইরা মদ কিনছিলাম, সব শেষ কইরা দিলি। আরে বা, খুব সুন্দর গন্ধ আইতাছে তো। নেক্সট পার্ট দেখতে চাইলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। আহ, মদের গন্ধে মনটা ভইরা গেল।
নে এবার নাক ডুবাইয়া মদ খা।
এইবার শান্তি হইছে তো?
কি রে এইটি নিয়ে কই যাস?
সব মদ তো ফালাই দিয়েছো, এগুলো রাইখা কি লাভ, এগুলো ফালাই দিয়ে আসি। কপাল ভালো তোরা সময় মতো আইসা এটা নিচে পাচ্ছিলি। হ্যাঁ চল আজকে পার্টি কইরা মদ খামু। নে গাড়ির পিছনে দেখে শুনে রাখিস। কি রে, কি জানি শব্দ হইল?
শালার আজকে কপালটাই মনে হয় খারাপ। পরবর্তী ভিডিওর জন্য লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর এই মুহূর্তে আপনার মোবাইলে কত পার্সেন্ট চার্জ আছে এটা কমেন্টে লিখে দিন। পরবর্তী ভিডিওর জন্য লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। আর এই মুহূর্তে আপনার মোবাইলে চার্জ কতটুকু আছে কমেন্টে বলে যান।